ছাপানোতে যে কৃষ্ণকালী মা যেন আসে, আনতে পারেনি,
মা আসবে, হ্যাঁ, মা বললে আমরা আনতে পারবো না। তুমি ছিলে সঙ্গে, তো তোমার আর মায়ের ফটো আমার ঘরে আছে। আমি বলেছিলাম যে এরকম ছবি এনে দিও, বললো আমরা পারবো না।
পারেনি।
তাই মা এরকম মা এসেছে।
আর দেখো লেখা আছে কৃষ্ণকালী মায়ের
এখানে লেখা আছে
মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের।
জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
তাই জন্য ওই লেখাটাই দিয়েছি।
এসেছে মা, খুব সুন্দর একটা দেখায়। এই মাকে দেখাও মা, তুমি ধরে থাকো, দেখাও। এইটা প্রথম দিন তুমি যখন এসেছিলে
প্রথম তোমাকে দেখেছি এই রূপে, মা তোমাকে দেখেছি।
এই রূপে আমাকে দেখেছিল, সোনা মায়ের সঙ্গে আমি ছিলাম। সাজতে গুজতে ভালোবাসতাম তো। খুব সুন্দর ফটোটা হয়েছে, উর্মি তুলে
উর্মি মা ফটো তুলে দিয়েছিল।
এই না, এটা আমার বর তোমার জন্য পাঠিয়েছে মিষ্টি।
দিয়েছিল। জয়, খুব সুন্দর দেখো মায়ের এই ছবিটা।
মা এটা আমি ইউটিউবে মা আমি ছোট ছোট রিলস ছাড়ি তোমাকে নিয়ে, অনেক লোক দেখে, অনেক ভিউয়ার্স হয়েছে।
তোমার নাম রুমি?
না, রনিতা।
রনিতা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার ভিডিও অনেকে ছাড়েন, আমি না করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যারা যেগুলো জানেন না, মানে ট্রোল করেন, মানে ট্রোল করলে তো খুব ভিউজ হবে, তারা ট্রোলটা মাকে নিয়ে ট্রোল করেন। কিন্তু অনেক ভক্ত আছে আমার খুব ভালো ভালো কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়েন, আমি নিজেও দেখি আমার ভিডিও ছেড়ে দিয়ে। কিন্তু অনেকজনা দেখছি ফেমাস হওয়ার জন্য, বড় হওয়ার জন্য কৃষ্ণকালী মাকে নিয়ে ট্রোল করছে। অনেক মা আছে এক, তারা উত্তরের সঙ্গে সঙ্গে পেয়ে যায়, আমার ভক্তরাই অ্যান্সার দিয়ে দেয়, যেভাবে তাদেরকে অপমান করে আমি দেখেছি।
না, তারা উত্তরও পেয়ে যায় সেরকম।
যেমন এক ভক্ত মা, কি নাম বেশ জানি না মা, লিখেছে যে তোমার ওই গামছা, আমি যখন হোম হয়েছিল, হোমটা যারা বসে দেখেছেন তারা দেখেছেন আমার এক বিন্দু কোনো জায়গায় কিন্তু কোনো আগুনের ছিটা আমার লাগেনি।
হুম। লাগেনি,
আমরা টিভিতে ইউটিউবে দেখেছি।
কিন্তু একজন বলেছিলেন গামছা জ্বলে গেছে।
অনেক গামছায় ওই মেয়েটা বলেছে গামছায়, তা এসে দেখেনি।
হুম।
কারণ আমি দেখি, জানো তো, এটা ইউটিউব আমাকে দিয়েছে, আমি কিন্তু কপিরাইট করতে পারি বা আমি এটাকে রিপোর্ট করতে পারি, যেটা আমাকে সেই দিয়েছে, কিন্তু আমি করি না। যে যেমন করবে কর্ম, সে তেমন তার ফল ভোগ করবে, আমি জানি। তাই অনেক ভক্ত আছেন এরকম, অনেক মায়েরা আছেন শুধু কৃষ্ণকালী মা শীর্ষে উঠে গেছেন, কারণ যেই তারাপীঠের মা সেই দক্ষিণেশ্বরের মা। আমি দক্ষিণেশ্বরে অনেক পুজো দিতে গেছি। তাই আমি এটুকু বলতে চাইবো, যে যেমন মাকে চোখে দেখবে, যে যেমন চোখে দেখবে, সে সেরকমই তার পাপের ভাগ সে তাকে ফল ভোগ করতেই হবে। তাই না জেনে বুঝে কৃষ্ণকালী মাকে এত মানুষের উপকার হচ্ছে, এমনি এমনি রোজ রোজ এত ভক্ত আসে, প্রত্যেকটা ভক্ত তো বলে আমার কাছে, মা আমি এই উপকার পেয়েছি, উপকার পেয়েছি। তাই যে যেমন করে ভিডিও বানাচ্ছে, আমি তাতে কিচ্ছু আমার যায় আসে না। আমার মেয়ে একার সময় রেগে যায়, মা বলে তুমি উত্তর দাও না। না, উত্তর দেওয়ার জন্য কে বসে আছেন?
আমি শুধু ভক্ত দেখব আর মায়ের সেবা করব আর ভক্ত সেবা করব। আমার মেয়ে অনেক সময় বলে, না সোনা রাগ করো না সোনা, তাহলে তুমি ওনার সমান হয়ে গেলে। তাহলে
তোমার ভিডিও তো সব সময় দেখি, লাইক করি, কমেন্ট করি, এটা করি।
তুমি খুব ভালো ভালো দাও, আমি দেখি।
সারাদিন তোমার খালি টিভি
আমাদের কাজ বাজ সেরেই আমরা ফোন নিয়ে বসা।
একবার তোমরা সবাই উলুধ্বনি দাও।
খুব ভালোবাসি মা।